Hey everyone, welcome to my new vlogging channel. তো আজকে সকাল সকাল আমার এই নতুন ভ্লগিং চ্যানেলে ফার্স্ট ভিডিও কিন্তু শ্যুট করা স্টার্ট করে দিয়েছি। আর আজকের দিনটা জানো তো খুব স্পেশাল, কারণ হচ্ছে আজকে হচ্ছে Mahashivratri, আর সেই জন্য আমি খুব এক্সাইটেড। আর তাই তো আমি দেখতেই পাচ্ছ পুরো চান টান করে রেডি হয়ে গেছি। এখন শুধু শাড়িটা পরে নেব আর ফাইনাল রেডিটা হয়ে যাব। তো আগে আমি ফাইনাল রেডিটা হয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার ভিডিও কন্টিনিউ করছি। চলো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো এই যে আমি এখানে রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ ইয়েলো কালারের একটা শাড়ি পরেছি আর একটু হালকা মেকআপ করেছি। তো এবারে আমি বেরিয়ে পড়বো। অ্যাকচুয়ালি টোটো আসবে সেই জন্য ওয়েট করছি, বলা হয়ে গেছে। আমি আর মা অ্যাকচুয়ালি দুজনে মিলেই যাব। তো আজকে লুকটা তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাও। আমি আর মা এখন বেরিয়ে পড়েছি, অটোয় করে যাচ্ছি, টোটো না সরি।
দেখে দেখে বাঁদিকটা দেখো।
আর এই যে সব পুজোর সামগ্রী। মহাদেবকে পুজো করার জন্য সমস্ত সামগ্রী নিয়ে নিয়েছি, তবে ধূপকাঠি আর মোমবাতিটা এখন নেই, ওটা গিয়ে ওখান থেকে কিনে নেবো বা বাবাকে বলবো নিয়ে আসতে। কি সুন্দর না আমাদের এই মন্দিরটা। ভোলে বাবাই দেখো মন্দিরের একদম সামনে আমাদের সবাইকে ওয়েলকামের জন্য বসে আছে। আমরা বাবাকে জল এখানে না, ভেতরে যে লিঙ্গটা আছে সেখানেই ঢালবো।
ও সন্ধ্যাবাদ আবার দেওয়ার জন্য রেখে দিন। প্রহর হিসাবে দেবেন আপনি? যারা প্রহর হিসাবে দেবেন, আমি কথাটা বলি, তারা একবারই দেবেন। আর যারা মনে করবেন একবারে দিয়ে দেবে, মন্দিরে যেরকম দিচ্ছে সবাই একবার দেবেন। এবার সবাই দিন। ইদং সেনানীয় দুগ্ধং নমা ঈশানায়।
এই যে ভেতরে মায়ের মূর্তি রয়েছে, কি সুন্দর দেখো। আর বাইরে রয়েছে বাবার লিঙ্গ প্লাস বাবার মূর্তি তো একদম মন্দিরের সামনেই।
সবাই নিন, সবাই বের করুন, সবাই চালটা দিয়ে দিন। মালাটা ধরুন, আকন্দর মালার যে মালাটা এনেছেন, নানা পুষ্পাং গ্রহন্তি করং মাল্লায়ং, এতে গন্ধ পুষ্পে মাল্লায়ং শিবায় নমা নমা। দিয়ে দিন সবাই, আস্তে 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 এক এক করে দিন, সবার মালা সুন্দরভাবে থাকবে। তাড়াহুড়ো করলে কারোরটাই থাকবে না, পড়ে যাবে সব। তা ফলায়ং নৈবেদ্যায়ং শিবায় নমা নমা। এক এক করে সবাই মাথায় ঠেকিয়ে চতুর্পাশ দিয়ে সাজিয়ে রাখুন। শিবের ওই নিচের ওখানে দেখো রাখা আছে, ওখানে সবাই রেখে দিন।
আমার আর এখান থেকে নামার উপায় নাই। বসেছে কিসে বলতো? শিকলের পরে, মানে জেলখানার মধ্যে বসে আছি, শিকলের পরে বসেছি।
আমি হচ্ছি কয়েদি, আমি হচ্ছি
এই যে এই শিকলের পরে বসে আছি।
দাঁড়।
দায়ং শিবায় নমা নমা। এই থালাটা মাথায় ঠেকিয়ে থালাটার মধ্যে দিয়ে দিন, তাহলে সবাইকে প্রসাদটা দেওয়া যাবে, প্রসাদটা দেওয়া যাবে সবাই। জলে দধিং নমা ওয়াঘরায় নমা নমা ইদং স্নানিয়ং ঘৃতং নমা বামদেবায় নমা নমা ইদং সেনানিয় মধু নমা সদ্যজাতায় নমা নমা। পুরোটা দিয়ে দিন, আস্তে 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 আস্তে, আপনাদেরই গায়ে পড়বে। সমাবেতাম এস সচন্দনা গন্ধ পুষ্প বিল্ল পাত্রাঞ্জলি নমা শিবায় নমা নমা। দিয়ে সবাই হাত জোড়ো করুন। জায়গাটা পরিষ্কার করে দিই। জয় বাবা মহাদেব।
এই পুজো দেওয়া কমপ্লিট হলো, এখন আমরা বেরোলাম এই পুজো দিয়ে। খুব সুন্দর পুজো হয় এখানে, মন্ত্র পড়ে পুরুত মশাই মন্ত্রপাঠ করে এবং তারপরে সুন্দর করে পুজোটা হয়। তো ভালো করে পুজো দিয়েছি, মনে একটা শান্তি। তো চলো এবারে বাড়ি যাই। এই যে এখানে আমার মা আছে, বাবা পাশে সাইকেলে, আর এই যে মা।
এবার একটু চা খেতে হবে।
আর আমাদের এটা বাড়ির কাছেই মন্দিরটা।
এখানে যাওয়ার পথে কোথাও চা নেই, সেই
এখন কটা দুটো বাজে, এখন চা খাওয়া।
বাইরে মন্দিরে পুজো করে তো এখন চলে এলাম। খুব সুন্দর পুজো হয়েছে, তোমরা সবাই দেখতে পেয়েছো। কিন্তু আমার ঘরেও একটা শিবলিঙ্গ আছে। অ্যাকচুয়ালি যাওয়ার সময় খুব তাড়াহুড়ো ছিল বলে আমি ঘরের ঠাকুরকে আগে পুজো করতে পারিনি, সেই জন্য এখন এসেছি। এখন আমি আগে মহাদেবের মাথায় জলটা, মানে আমার ঘরের মহাদেবের মাথায় জলটা ঢেলে নেব, আর তারপরে একটু পুজোও করে নেব। তো চলো এখানে এখন ঘরে মহাদেবকেও পুজোটা করে নিই। এখানে এই হচ্ছে আমার এখানে একটা ছোট্ট মহাদেব আছে। মা অ্যাকচুয়ালি সকালবেলায় মানে পুজো করে নিয়েছে, ঠিক আছে, জল ঢেলেছে, ফুল দিয়ে নিয়েছে, সেই জন্য আমি তো আর মহাদেবকে এখন ওঠাতে পারবো না, তাই এখান থেকে আমি একটুখানি পুজো করে নেব মহাদেবকে।
ঘরে পুজো করছি, এখানে তো আর পুরুত ঠাকুর নেই, তাই হয়তো কিছু ভুল ত্রুটি হতে পারে। তবে কি বলতো, আমি যেটা মনে করি, মনে ভক্তি ভরে পুজো করলে না সে পুজো ভগবান ঠিক গ্রহণ করে। আমি অত নিয়ম কানুন তারপরে মন্ত্রতন্ত্র কিচ্ছু সেরম জানি না, তাই যেটুকু জানি যতটা পারছি ততটা মনে ভক্তি ভরে পুজো করে নিচ্ছি। বাকি তো বলেই না, তুমি যদি ভক্তি করে একটা নকুলদানার একটা ফুলও দাও, সেটাই ভগবান গ্রহণ করবে। এই দুনিয়ায় সব কিছু তারই, তো তাকে আর আলাদা করে কি দিতে লাগে। যাই হোক, যতটা পারছি করে নিচ্ছি।
পুজো করে এলাম, এখন এই যে মা এখানে চা বানিয়ে রেখেছে, একটুখানি চা খাচ্ছি। অ্যাকচুয়ালি সারাদিনই উপোস ছিলাম, বাট এখন তো আর উপোস থাকার কিছু নেই, পুজো হয়ে গেছে। তবে হ্যাঁ, ভাত রুটি কিছু খাবো না, কি খাই দেখি, তবে এখন চলছে চা। তো এখন দুপুর হয়ে গেছে, তো দুপুরবেলা কিছু খেয়ে নেব, কারণ পুজো তো দেওয়া হয়ে গেছে, দেখতেই পেয়েছো। তো এখন একটুখানি হালকা লাঞ্চ করে নেব। আর আজকে আমার লাঞ্চে কি আছে তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও।
আজকে আমার লাঞ্চে আছে ফল, মিষ্টি আর দই, এগুলোই এখন আমি খেয়ে নেব।
অনেকে তোমার সাবু মাখা খায় আর অনেক কিছু খায়, বাট আমার সাবুটা ঠিক অম্বল করে দেয়, তো সেই জন্যই আমি মাকে বললাম যে আমি এখানে ফল, দই, মিষ্টি এইগুলোই খাবো। তো আমি আমার লাঞ্চটা এখন কমপ্লিট করে নিই।
সন্ধে হয়ে গেছে, তবুও দেখো এখন আমি জামা কাপড় কিচ্ছু ছাড়িনি, পুরো একদম একই রকম আছি। তার কারণ হচ্ছে এখন আমি ভিডিও বানাচ্ছি, মানে এতক্ষণ ধরেই বানাচ্ছিলাম আর সেই জন্য একেবারে বানাতে বানাতে সন্ধে হয়ে গেল। আর এই ভিডিওগুলো হচ্ছে লিপসিং ভিডিও, যেগুলো শর্টস ইউটিউবে আমি ছাড়ি, আর সেটা ছাড়ি হচ্ছে মিষ্টি মেমোরিজ চ্যানেলে। যারা মিষ্টি মেমোরিজ চ্যানেলটা জানো না আমার, তারা প্লিজ যাও মিষ্টি মেমোরিজ চ্যানেলটাকেও সার্চ করো, আমার ভিডিও চলে আসবে, ওখান থেকে আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দাও। ওখানেও সুন্দর সুন্দর আমি লিপসিং ভিডিওগুলো বানাই, তোমরা ওখানে দেখতে পাবে। অ্যাকচুয়ালি সত্যি বলতে কি ওখানেও আমার আগের অনেক ভ্লগ ভিডিও রয়েছে, তবে এখন আমি কি করলাম, নতুন একটা ভ্লগ ভিডিও এইটা চালু করলাম।
এখন ডিনারের জন্য লুচি বানাতে চলে এসেছি। মা কিছু বেলে ভাজতে শুরু করে দিয়েছে, আর বাকিগুলো আমি একটু বেলে দিই, তাহলে মায়ের একটু হেল্প হয়ে যাবে।
এখন তো আমি ডিনার করতে বসে পড়েছি, আর এই যে আজকে রাতে তো লুচি আছে। অ্যাকচুয়ালি তোমাদেরকে দেখাচ্ছি কি কি আছে। লুচি আছে, এখানে আলুর তরকারি আছে, আর অল্প লঙ্কা আছে, কারণ আমি বেশি ঝাল খাই না, আর এই মিষ্টি আছে। ব্যাস, এটাই আমার আজকের ডিনার। তো চলো খেয়ে দেখি। তরকারিটা মা করেছে, লুচিটাও মাই করেছে, শুধু আমি কয়েকটা লুচি বেলে দিয়েছি, ব্যাস ওইটুকুই। তো চলো আমি আমার ডিনারটা কমপ্লিট করে নিই। আর আজকে তোমাদের মহাশিবরাত্রির এই ব্লগটা দেখতে কেমন লাগলো সেটা কিন্তু প্লিজ কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে। তো আমি এখন আমার ডিনারটা কমপ্লিট করে ফেলি। আজকের জন্য টাটা।